¡Pito de locura! ¡Pito de locura! ¡Pito de locura! ¡Pito পুরা খুব সুন্দর দর্শক আমরা প্রীতম পালের খুব সুন্দর লোকগানের সাথে একটি নৃত্য পরিবেশনা এই মুহূর্তে দেখে নিলাম চলে যাচ্ছি বিচারক মণ্ডলীর কাছে তাদের তোমার নাচ কেমন লেগেছে আমরা সেটা জেনে নেবো এবং সেই সাথে গড় নম্বরটিও তুমি আমাদের তিনজনের গড় এসেছ আটানব্বই পয়েন্ট এক সাত